আজকে ঈদ উল ফিতরের দিনে কত মা যে ছেলে হারা হবে তা ঠিক নাই, কত মেয়ে স্বামী হারা হবে, তারপরে কত বাবা এমন আছে যারা সন্তান হারা হবে। কিভাবে? অনেক ছেলে আছে একশো আশি মাইল বেগে একবারে গাড়ি চালাবে। আল্লাহ নবী আর এক জায়গায় বলেছেন, যখন এই সমস্ত বান্দারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি খুশি করে নামাজ পড়ে বাড়ি ফিরে যাবে, তাদের এমনভাবে বাড়িতে ফেরাটা হবে যেন একটা বাচ্চা ছেলের মতো, একটা মাসুম ছেলের মতো। আপনারা বলুন তো দেখি, একটা বাচ্চা ছেলের কোনো গুনাহ আছে? কোনো গুনাহ নাই। তো আপনি যখন এখান থেকে বাড়ি ফিরে যাবেন ঈদের নামাজ পড়ে, আপনার জীবনের কোনো গুনাহ থাকবে না। বলুন সুবহানাল্লাহ। যাবতীয় প্রশংসা সেই মহান স্রষ্টা আল্লাহ তাআলার জন্যে, জিনার অশেষ দয়া এবং অনুগ্রহে আমরা ঈদ উল ফিতরের নামাজ অত্যন্ত শান্তশিষ্ট পরিবেশে অত্যন্ত শৃঙ্খলা বজায় রেখে আদায় করতে পারছি। তাই সেই মহান স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আমরা কৃতজ্ঞতা আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে বিশ্ব মানবতার কাণ্ডারি, বিশ্ব মানবতার মুক্তির দিশারি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অসংখ্য অগণিত দরুদ এবং সালাম শান্তির ধারা বর্ষিত হোক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। মোহতারাম মুআজ্জাজ সামিন কেরাম, যারা মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন, আমি সকলকে বলবো যে একটু তাড়াতাড়ি করে চলে আসুন, সময় খুবই সীমিত, সময় খুবই সীমিত। এখন ঘড়িতে সাতটা চোদ্দ বাজছে, মোটে ষোলো মিনিট সময়। তার জন্য বলবো, বছরে যেহেতু দুই দিন আমরা ঈদের নামাজ পাই, আর এই ঈদের নামাজটা যদি আমাদের ছুটে যায় তাহলে অত্যন্ত কষ্ট লাগে, দুঃখ লাগে, অত্যন্ত আমরা আন্তরিকভাবে কষ্ট পাই। এজন্য আমরা সকলেই দেরি না করে, বিলম্ব না করে, সময়ের দিকে খেয়াল রেখে খুব সীমিত সময়ের মধ্যে চলে আসি। আজকে আপনাদের সম্মুখে যে বিষয় নিয়ে কথা বলবো ভাবছি, আজ আমরা দীর্ঘ এক মাস যাবৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি এবং খুশি করার জন্য আমরা রোজা রেখেছি। দিনের বেলা রোজা আর রাতের বেলা সারা রমজান মাসব্যাপী তারাবি নামাজ পড়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দীর্ঘ এক মাস পর আমাদেরকে অত্যন্ত আনন্দনীয় একটি দিন, অত্যন্ত উৎসবের একটি দিন, এই ঈদ উল ফিতরের দিন উপহার হিসাবে দান করলেন। বলুন সুবহানাল্লাহ।
ইসলাম এমন একটি ধর্ম, ইসলামকে নিয়ে কেউ যদি অ্যানালাইসিস করে, স্টাডি করে, তাহলে প্রত্যেকটা মানুষ বুঝতে পারবে যে ইসলামে এমন কোনো জিনিস নাই যে জিনিসটা মানুষের ব্যক্তিগত জীবনে আমল করতে বা চলতে বিভাজনের মধ্যে ফেলে দেয়, বিপর্যয়ের মধ্যে ফেলে দেয়। ইসলাম হচ্ছে শান্তির ধর্ম, ইসলাম হচ্ছে মানবতার ধর্ম, ইসলাম হচ্ছে এমন একটি ধর্ম যে ধর্মে এমন কোনো ফ্যাসিলিটি নাই যে আপনারা পাবেন না। আজকে আমাদের হিন্দু ভাইরা বারো মাসে তেরোটা পূজা করে, তারা যেমন আনন্দ ফুর্তি করে পুজোতে, আমরা হয়তো মুসলমানরা ভাবছি যে আমাদের জন্য মনে হয় আনন্দ করা জায়েজ নাই, আমাদের জন্য মনে হয় ফুর্তি করা জায়েজ নাই, আমাদের জন্য মনে হয় উৎসব করা জায়েজ নাই। এ কথা একেবারেই ভুল। আনন্দ অবশ্যই আমরা করতে পারি, কিন্তু আনন্দ হবে হালাল, হারাম আনন্দ যেন না হয়, মদ পান যেন না হয়, ডিজে পার্টি যেন না হয়। যাই করব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি এবং খুশি করার জন্য যদি আমরা করি, তাহলে অবশ্যই এই আনন্দ আমাদের ব্যক্তিগত জীবনে কোনো ক্ষতি করবে না, কোনো গুনাহের কারণ হবে না। আর একটি কথা, এই যে দীর্ঘ এক মাস পর আমরা ঈদের নামাজ পেলাম, এ মর্মে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের সামনে তিনি অহংকার করে গর্ব করে বলতে থাকেন, ওগো আমার ফেরেশতারা, তোমরা ভালো করে শুনে নাও, যে সমস্ত বান্দারা দীর্ঘ এক মাস যাবত রোজা রেখেছে, দিনের বেলায় রোজা রেখেছে, রাতের বেলা তারাবি নামাজ পড়েছে, ওই সমস্ত বান্দাগুলো আজকে তারা ঈদের দিন নামাজ পড়তে যাচ্ছে একমাত্র আমাকে রাজি খুশি করার জন্য। এখানে যতগুলো মানুষ এসেছেন, আপনারা মানুষকে দেখানোর জন্য এসেছেন না আল্লাহকে খুশি করার জন্য? বলুন। তাহলে আল্লাহকে রাজি খুশি করার জন্য আপনারা এসেছেন, এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্যন্ত আনন্দ বোধ করেন। বলুন সুবহানাল্লাহ। হাদিসে এসেছে, এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন যে ওগো আমার ফেরেশতারা, যে সমস্ত বান্দারা দিনের বেলায় রোজা, রাতের বেলায় তারাবি নামাজ পড়ে আজকে ঈদুল ফিতরের নামাজ পড়তে গেছে, এদেরকে কি দেওয়া দরকার, এদের প্রতিদান কি হওয়া দরকার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ফেরেশতারা ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহ, এই সমস্ত বান্দাদের জীবনে যত গুনাহ খাতা আছে আপনি মাফ করে দিন। বলুন সুবহানাল্লাহ। সুতরাং হাদিসের মধ্যে আসছে সুনানুল কুবরালিল বাইহাকি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে যতগুলো মানুষ এসেছে সকলের জীবনের গুনাহ খাতাগুলোকে মাফ করে দেয়। বলুন সুবহানাল্লাহ।
এমনকি আল্লাহ নাবি বলছেন, এই মানুষগুলো যখন বাড়িতে ফিরে যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের সমস্ত গুনাহগুলোকে নেকিতে পরিবর্তন করে দেবে। আর তার সঙ্গে সঙ্গে আল্লাহ নবী আর এক জায়গায় বলেছেন, যখন এই সমস্ত বান্দারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি খুশি করে নামাজ পড়ে বাড়ি ফিরে যাবে, তাদের এমনভাবে বাড়িতে ফেরাটা হবে যেন একটা বাচ্চা ছেলের মতো, একটা মাসুম ছেলের মতো। আপনারা বলুন তো দেখি, একটা বাচ্চা ছেলের কোনো গুনাহ আছে? কোনো গুনাহ নাই। তো আপনি যখন এখান থেকে বাড়ি ফিরে যাবেন ঈদের নামাজ পড়ে, আপনার জীবনের কোনো গুনাহ থাকবে না। বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আর একটা ইম্পর্টেন্ট হাদিস আপনাদেরকে শুনিয়ে দিই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই যে ঈদ উল ফিতর আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে পেয়েছি, এর সূচনাটা কবে হয়েছে, কবে থেকে এই ঈদের প্রচলন ঘটেছে আমাদেরকে জানতে হবে। এই ঈদের বয়স কিন্তু বেশি নয়। এক একজন নাবি জামানায় আনন্দ করার জন্য, উৎসব করার জন্য এক একটা কোয়ালিটি ছিল, এক একটা ফ্যাসিলিটি ছিল। কিন্তু এই যে ঈদের ফ্যাসিলিটি বিশ্বনবীর আবির্ভাবের পরে কবে চালু হয়েছে আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি। আপনারা বলুন তো দেখি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করেছিলেন কি না? হিজরত করেছিলেন। এখন হিজরত করে কোথায় গিয়েছিলেন? মক্কা থেকে মদিনায় গিয়েছিলেন। এই কথা জানেন না? জানেন না? সবাই আপনারা জানেন, অনেকবার আমি বলেছি। তো যখন তিনি মক্কা থেকে মদিনায় গেলেন, তখন ওখানে গিয়ে দেখলেন ওখানকার যে সমস্ত মানুষরা আছে তারা সকলে মিলে বছরে দুটো করে দিনে আনন্দ ফুর্তি, হ্যাঁ, তারপরে ধরুন অনেক রকমের উৎসব, মদ খাওয়া, তারপরে ধরুন যে এমন কোনো খেলা নাই, খেলাধুলা করা, সব কিছু তারা সেখানে রীতি রেওয়াজ হিসাবে মানছে। হাদিস বলছি আপনাদেরকে। তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে কি ব্যাপার, এই দুটো দিনে তোমরা আনন্দ কেন করো, উৎসব কেন করো, খেলাধুলা কেন করো, মদ পান কেন করো, নারী নিয়ে কেন তোমরা আনন্দ উল্লাস করো? তো তারা বলছে, হুজুর এটা আজকালকার জামানার কথা নয়, অনেক দিন পূর্বে থেকে, জাহেলি যুগ থেকে আমরা এটা করে আসছি। জাহেলি যুগ মানে মূর্খতার যুগ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা যদি এই আনন্দ করো কোনো নেকি হবে না। বলুন, এমনি খেলাধুলা করলে কোনো নেকি হবে? নেকি হবে না। তিনি বললেন যে তোমাদেরকে বছরে দুইটা ঈদের দিন দেওয়া হলো, একটা হচ্ছে ঈদ উল ফিতরের দিন আর আর একটা হচ্ছে ঈদ উল আজহার দিন। এই দুই দিনে যদি তোমরা আনন্দ করো, তোমরা একে অপরের বাড়িতে ইনভাইটে বেড়াতে যাও, তারপরে তোমরা যদি ভালো মন্দ খাওয়া দাওয়া করো, ঈদের নামাজ পড়ো, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে নেকি দান করবেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল যে এই ঈদে আমরা যেমন আনন্দ করি, তার সঙ্গে সঙ্গে নেকিও পেয়ে যাই। কথা সঠিক না বেঠিক? এই জন্য আমরা সকলে বেশি বেশি করে চেষ্টা করব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি খুশি করার জন্য একনিষ্ঠতার সঙ্গে আজকে ঈদের নামাজটা পড়া। বলুন ইনশাআল্লাহ। সময় খুবই সীমিত, সাতটা বাইশ বেজে গেল। আমি মাত্র দুই চার মিনিট কথা বলে ঈদের নামাজের ব্যাপারটা বলবো। তবে অনেক মানুষকে দেখতে পাচ্ছি ওখানে দাঁড়িয়ে আছে। প্রিয় ভাইরা আমার, সকলকে বলবো ওই গেটে ভিড় করিবেন না। আর আর আমরা সকলে কাতার বেঁধে নেব। আর কিছুক্ষণের মধ্যে কাতারটা সোজা করে নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই যে সামনে যে ভাইরা আছে, কাতারটা সোজা করে নিন দেখি, কাতার সোজা করেন দিয়ে বসেন। দাঁড়ান, ডান দিক পূরণ করেন, দাঁড়িয়ে যান সবাই, সবাই দাঁড়িয়ে কাতার সোজা করে নামাজের হালাতে বসেন, কাতার সোজা করে নামাজের হালাতে বসেন। প্রিয় ভাইরা আমার, টাইম খুবই কম। নামাজের হালাতে সকলে নামাজের হালাতে বসেন, তাহলে কাতারটা নষ্ট হবে না ইনশাআল্লাহ। আমরা এইভাবে চেষ্টা করি। মোহতারাম মুআজ্জাজ সামিনে কেরাম, আমি আজ দুই চারটি যে কথা বলবো বলছিলাম, আজকে যে ঈদের নামাজ আমরা পেয়েছি অত্যন্ত আনন্দনীয় একটি আমাদের জন্য দিন। আর আমরা শুধু একাই আনন্দ করলে হবে না, আমার যে সমস্ত প্রতিবেশী আছে, আমার গ্রামবাসী আছে, তাদেরও আমাদেরকে খোঁজ খবর নিতে হবে। নিতে হবে না হবে না প্রিয় ভাইয়েরা আমার? অবশ্যই। আমার গ্রামের যে সমস্ত গরিব দুঃখী মানুষ আছে, এতিম আছে, অসহায় আছে, সমস্ত ব্যক্তিদের আমাদেরকে কি করতে হবে? খোঁজ খবর নিতে হবে। আজকে হয়তো আমার বাড়িতে মাছ মাংস হবে, আমার বাড়িতে মিষ্টি হবে, দই হবে, লাচা হবে, বুঁদিয়া হবে, সব হবে, কিন্তু এমনও বাড়ি আছে খুঁজলে পাওয়া যাবে যে যার বাড়িতে ভালো মন্দ হতে পারে না। অনেক গরিব মানুষ আছে, অনেক অসহায় আছে, অনেক মানুষ আছে যার স্বামী মারা গেছে, অনেক মেয়ে আছে এরকম বেধবা, এতিম, মিসকিন, ফকির, এদেরকে আমরা খুঁজে খুঁজে এই ঈদ উল ফিতরের দিনে দাওয়াত দেওয়ার চেষ্টা করব। বলুন ইনশাআল্লাহ। আজকে আমরা তো দাওয়াত দিলে সবচাইতে বড় লোকদেরকে দিয়ে থাকি, কথা সঠিক না বেঠিক? আমরা টাকাওয়ালা, পয়সাওয়ালা, গাড়িওয়ালা, জমিওয়ালা, বাড়িওয়ালা এদেরকে দাওয়াত দিই, কিন্তু এদেরকে দাওয়াত দিয়ে আপনি সেই নেকি পাবেন না যে নেকি একটা গরিব অসহায় মানুষকে খাওয়ালে নেকি পাবেন। এজন্য আমরা সকলে চেষ্টা করব আল্লাহকে রাজি এবং খুশি করার জন্যে বেশি বেশি করে অসহায় এবং দরিদ্র মানুষগুলোকে খাওয়ানোর। বলুন ইনশাআল্লাহ। মোহতারাম, আমি এখন শর্ট টাইমের মধ্যে মানুষগুলোকে গুছিয়ে নিয়ে, এদিকে অনেকগুলো মানুষ দাঁড়িয়ে আছে, যে সমস্ত কমিটির ভাইরা আছো, কমিটির ভাইদেরকে বলছি, অনেক ইয়াং ছেলেরা ওখানে গেটে দাঁড়িয়ে আছো, সমস্ত ভাইগুলোকে এদিকে সরিয়ে দাও, তারা যেন তাড়াতাড়ি চলে আসে। যেহেতু সময় খুবই সীমিত, আর সীমিত সময়ের মধ্যেই আমরা ঈদের নামাজে যে নিয়ম, যে পদ্ধতি, সেটাও ইনশাআল্লাহ জানাবো। তার জন্য আমি চাচ্ছি সকলে যেন একটু তাড়াতাড়ি চলে আসে।
এখনও গেটে অনেক মানুষ দাঁড়িয়ে আছে, এদিক থেকে দরকার হয় কেউ গিয়ে ওই সমস্ত ব্যক্তিগুলোকে এদিকে একটু আসার জন্য সহযোগিতা করুন। টাইম খুবই কম, এখন সাতটা পঁচিশ বেজে গেল। তার জন্য বলবো যে আমরা সকলে খুব সীমিত সময়ের মধ্যে চলে আসি। আর মাইকে যারা আওয়াজ পাচ্ছেন প্রত্যেকটা আমার বন্ধুকে বলবো দেরি করবেন না, মোটেও বিলম্ব করবেন না। সময়ের দিকে লক্ষ্য রেখে আমরা সকলে ঈদগাহের দিকে খুব তাড়াতাড়ি চলে এসে ইনশাআল্লাহ আমরা কাতার দিয়ে নেব। তার সঙ্গে সঙ্গে আর একটা কথা আপনাদেরকে বলবো, আজকে ঈদ উল ফিতরের দিনে কত মা যে ছেলে হারা হবে তা ঠিক নাই, কত মেয়ে স্বামী হারা হবে, তারপরে কত বাবা এমন আছে যারা সন্তান হারা হবে। কিভাবে? অনেক ছেলে আছে আজকে বাইক চালাবে এমন গতিতে যে বত্রিশ হাজার ভোল্ট, বুঝতে পারছেন, একশো আশি মাইল বেগে একবারে গাড়ি চালাবে। আজকে ঈদ উল ফিতরের দিনে কত মা যে ছেলে হারা হবে তা ঠিক নাই, কত মেয়ে স্বামী হারা হবে, তারপরে কত বাবা এমন আছে যারা সন্তান হারা হবে। কিভাবে? অনেক ছেলে আছে আজকে বাইক চালাবে এমন গতিতে যে বত্রিশ হাজার ভোল্ট, বুঝতে পারছেন, একশো আশি মাইল বেগে একবারে গাড়ি চালাবে। অনেক অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা এই ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহাতে হয় না? হয় না? অবশ্যই হয়। এই জন্য আমি আমার প্রত্যেকটা মুসল্লিয়ান কেরামকে বলবো যে অবশ্যই আমরা এক বন্ধু আর এক বন্ধুর বাড়িতে, হয়তো একজন আর একজন আত্মীয়র বাড়িতে যাব, কিন্তু আমরা চেষ্টা করব গাড়িটা খুব সুন্দরভাবে চালানো, একটু দেখে শুনে চালানো। আর আমরা তার সঙ্গে সঙ্গে আর একটা জিনিস চেষ্টা করব, এদিনে আনন্দ করতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে নারাজ না করা। আমরা চেষ্টা করব হালাল পন্থায় আনন্দ করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শোনার চাইতে বেশি বেশি আমল করা তৌফিক দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।